চলে আসছে মস্তান স্কুল থেকে। বলো happy
Happy Teachers Day.
teachers day. এই যে হলো আমার এক কারি, সমস্ত খেলনাগুলো নিয়ে আসছে বয়ে। ডলফিনটা ইয়ে হয়ে গেছে, উল্টে গেছে। হাই, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো SGSatabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা এখন বাজে প্রায় এগারোটার মতো, মানে এগারোটা হয়তো বাজেনি, প্রায় এগারোটা বাজে আর কি। তো যাই হোক, তো সকালবেলা স্কুলে দিলাম ছেলেকে, দিয়ে আসলাম, এসে চাও খেয়ে বাসি যত কাজ ছিল সব কমপ্লিট করে, আর আজকের রান্না করব হলো ডিম করব। তো ডিম আর আলুটাকে সিদ্ধও করে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এখন ভাতটাকে নামাবো, মার গালতে দিব। আর এই করতে করতে ছেলের আনার টাইমও হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা না গরম আছে কিন্তু রোদ নেই, এই যে মানে রোদের যে কড়া তাপটা নেই, হ্যাঁ, তো কিন্তু মানে গরম আছে আর কি। তো যাই হোক, তো এখন হলো ভাতটা নামাবো, নামিয়ে ডিমের মশলাপাতি এগুলো, পেঁয়াজ ওয়াজ রসুন এগুলো রেডি করব। করতে করতেই টাইম হয়ে যাবে, রেডি হয়ে আবার দৌড়াতে হবে। তো চলো এখন থেকেই শুরু করলাম ব্লগটা। তো ভেবেছিলাম সকাল থেকেই শুরু করব, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলতে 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 আর চা খেয়ে বলতে বলতে আর মনে ছিল না। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো সারাদিন কি করি না করি, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এখন ডিমের মশলাটা বানিয়ে নেই, ভাতটা নামাই, তারপরে ছেলেকে আনতে যেতে হবে, পরে আসছি।
की की काम करबे करे रहथिन। जा जे करबे करे सासो बात करबे करलक इहो जे रहबे करल रहथिन तो पुछलियै नहि। तोरे बात कहै छै सासके नाम सासके।
চলে আসছে মস্তান স্কুল থেকে, আর এসেই এই যে চুইংগাম, এটা তো এটা তো এটা তো এটা দাও, এটা এটা তোমার কাজে না, দাও।
এটা কি?
চলে আসলাম। হ্যাঁ, আর এখন রোদ উঠেছে, ভীষণ গরম। আসার সময় ফলের গাড়িটা পেলাম রাস্তাতে, তো আমি তো টাকা নিয়ে যাইনি, তো নিতে পারিনি। তাই আমি বললাম দাদা আসেন বাড়ির সামনে, বলে আসছি। তো ওই সামনে একটা দোকান আছে, চায়ের দোকান, তো ওইখান থেকে চা খাচ্ছে, বলে চাটা খেয়ে আসছি। বললাম আসেন একটু। মাও কালকে বলেছিল আর কি, সেদিন, কালকে না, কালকে তো ভিডিও দিইনি, তার আগের দিন ইয়ের মৌসুমি রাখতে বলেছিল, তো মার জন্য রাখবো, ঘরের জন্য রাখবো। দেখি আপেল কেমন আনছে আজকে, তো আপেলও একটু রাখবো। তো চলো, আর এইদিকে হলো ডিমের সব মশলা করে রেখেছি। আর এই যে দেখো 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 অবস্থা দেখো, তুই প্যান্ট খুলতে বললাম না, প্যান্ট খুল, আর এইদিকে গেঞ্জিটা খুলে দেই একটু, শরীরটা ঠান্ডা হোক, তারপরে স্নান করাই দিব।
বলো happy
Happy Teachers Day.
teachers day. হুম, দুটো দুটো মানে খাইনি, করে খাইনি, করে খাইনি। চলো করে নিই কাজ বাজ। ও কি বলছিলাম, ধুর বলছিলাম যে ডিমের মশলা মশলা সব করে রেখেছি, এখন ফাটাফাট বসিয়ে দিব। আর তার সাথে তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু শাক খাই না অনেক দিন ধরে, শাক আনলে ভালো হতো, দেখি যদি পাই। তার জন্য এই জন্য আর সবজি সবজি কিছুই নেই, যদি শাক আনে তো শাক করবো, না হলে আর কিছু করার মতো নেই। দেখি ডাল ডাল করতে পারি, ডাল বসিয়ে দিব। চলো এই যে দেখো কত গাড়ি নিয়ে আসছে ওর বাবা। ও সেই খুশি সেই, ও কত গাড়ি। এটা কি?
এটা মাছ।
হ্যাঁ এটা ডলফিন গাড়ি, এটা হলো অটো, এটা হলো ট্যাক্সি, এটা হলো ডমিনোজ পিৎজা, আর এটা বাইক।
টোটো অটো। হুম এবার
ভাঙবা না কিন্তু, সুন্দর করে খেলু খেলু করবা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি খুব করে?
আচ্ছা
এটা কি খুব করে?
এটা
হুম
হুম সেই সুন্দর গাড়ি তো সব। হুম এই যে দেড়শো টাকার ফল, আপেল, মৌসুম্বি, মৌসুমি পঁয়তাল্লিশ টাকা করে দুই কিলো, আপেল হাফ কিলো। যে লাস্টে এটাও নিয়ে নিলাম, এই যে আখ ত্রিশ টাকা বলছে, বিশ টাকা বললাম তো বিশ টাকা দিবে না, নেই গরমের দিনে। আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া দরকার, কারণ ওর না দুইবার জন্ডিস হয়ে গেছে, তো আখের রস, কামরাঙ্গা এগুলো দরকার খাওয়া, মৌসুম্বি তো খাওয়ার তো টাইম পায় না, তাও বললাম খাবা তো, বলে নাও, তাই নিলাম, দেখি খায় কিনা।
হুম কাটি দাও।
হ্যাঁ ইস ইস এইভাবে খায় না, আমি কেটে দিচ্ছি। উফ কাজ বাড়লো, এখন কেটে দাও ওকে। আর এই যে দেখো কয়টা বাজে, বাপরে বারোটা চল্লিশ হয়ে গেছে। চলো তাড়াতাড়ি ধুমধাম করে কাজ সারি।
তো সমস্ত কাজকর্ম সেরে স্নান দান হয়ে গিয়ে পুজো হয়ে গেছে। তো এখন খাবো ভাত। আর চলো তোমাদেরকে দেখাইনি আজকের, আজকে সেই হয়েছে ডিমের মানে ডিম কারিটা, এগ কারিটা সেই হয়েছে, গন্ধ দারুণ বেরিয়েছে। তো তোমাদের দাদাভাই এসেও না আসার মতো, এসে বাইরে গাড়ি টুকটাক কি করছে। আর ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি, তো এখন খাবো আমি। তার আগে চলো দেখাই কি বলে কেমন হয়েছে, তোমরাও দেখো। চলো, এই যে হলো আমার এগ কারি। লাইটটা না দিলে না বোঝা যাচ্ছে না। এই যে এগ কারি, একদম একদম সেই গন্ধটা কি বেরিয়েছে না কি বলবো। আর এটাতে আছে ডাল। এই যে ছেলেকে ডিম ভাজা রেখেছিলাম, ছেলের জন্য ডিম ভাজা আর ডাল দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। চলো খেয়ে নিই আমি। হাই, এই যে ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো যাব এখন মার এখানে। তো মার এখানে যাওয়ার আগে তার আগে আরেক জায়গায় যাব। তো কোথায় যাব তো দেখাবোই নিশ্চয়ই তোমাদেরকে। আর তার সাথে তোমাদের জন্য একটা আছে সারপ্রাইজ। তো সারপ্রাইজটা কি সেটাও দেখাবো, আর এটার জন্য অপেক্ষা করো, দেখতে থাকো কি। তো সেটার জন্যই, হ্যাঁ, যে সারপ্রাইজটার কথা বলছি, তো সেটার জন্যই যাব একজনের বাড়িতে। তো ওইখান থেকে তারপরে মার এখানে যাব। তো ছেলেও টাইনে টুইনে মানে একদম টাইনে টুইনে ঘুম থেকে উঠিয়েছি ছেলেকেও। তো ওদের দাদাভাই আসছে এদিকে, তারপরে ওই ওইখান থেকে কাজটা সেরে তারপরে মার এখানে যাব। তো আজকে যাওয়ার কথা ছিল একটু বাজারে, তো বাজারে আর গেলাম না, কারণ এগুলো কাজ সেরে যেতে যেতে দেরি হয়ে যাবে। তো কালকে স্কুল বন্ধ আছে, কালকে হলো তোমার শিক্ষক দিবস আর কি, তো ওদের স্কুলটা বন্ধ, তার জন্য ভাবলাম যে কালকে একটু বিকেল বিকেল বাজারের দিকে যাব। তো আজকে মাকে ফোন করলাম যে রেডি হয়েও না, থাক আজকে যাব না, তো কালকে যাব। তো চলো দেখতে থাকো সারপ্রাইজটা কি আর কেমন হয়েছে। তো অবশ্যই জানিও সারপ্রাইজটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
ওমা, আমার খালা নেশা
হুম, নিয়েছি, ওখানে আছে।
কোথায়? ওমা কোথায়?
ও হুম। তোমার ফটো উঠাইতেছে বুনু, কিন্তু ভালো করে পূজা করো ব্রাহ্মণ মশাই। উলু দাও বুনু, উলু দাও।
ইঞ্জিন কোনটাকে বলে? ইঞ্জিন
পিছনে ইঞ্জিন পিছনে।
ওখানে একটু দিতে লাগে গো।
ওই তো দিক দিয়ে যাওয়া যাবে।
জল দাও।
দৌড় দিয়ে চলে গেল। মার এখানে আসলাম এইমাত্রই, আস্তে আস্তে অনেকটা বেজে গেছে, এখন পৌনে আটটা বাজে। তো আসলাম আর কি বলে, আর ও দেখো না সব সকালের সরঞ্জামগুলো নিয়ে আসছে একদম বয়ে এখানে দেখাতে। দেখো সমস্ত খেলনাগুলো নিয়ে আসছে বয়ে। আর ডলফিনটা ইয়ে হয়ে গেছে, উল্টে গেছে। দিয়ে অন্ধকার ছাড়ো। ভালো লাগে ছোট ছোট গাড়ি এগুলো।
আমি বাচ্চার মধ্যে ছোট ছোট যাই পারি। এটা খাই।
আর এটা তো বানিয়েছে, ওই যে কত খেলা দিয়ে বানায় না, এই যেরকম বানিয়েছে। এটা ট্র্যাক্টর, তাহলে
না না, এটা এটা আমি জানি না।
ওই তো এটা ট্র্যাক্টর বানাইছো।